সো হে গাইস, আজকে কোনো ব্লগ না, আজকে আমি 500 আমার সাবস্ক্রাইব হয়েছে। তো তোমাদের জন্যই আজকে 500 সাবস্ক্রাইবটা হয়েছে। তো তোমরা যদি আমাকে না ভালোবাসা দিতে এতটা, তো আমি আজকে 500 সাবস্ক্রাইব করতে পারতাম না। তো তোমরা আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যদি আমার পাশে না থাকতে, তো আমি আজকে এতটা এগাতে পারতাম না। তো তোমরা যেহেতু পাশে ছিলে আজকে, তার জন্য আমি এত দূর এগাতে পেরেছি। আজকে 500 সাবস্ক্রাইব হয়েছে। তো আর কিছুদিন যদি তোমরা যদি ভালোবাসা দাও, পাশে এরকম থাকো, তাহলে 1K subscribe হতে আর বেশি দিন লাগবে না। তো আমি বলবো তাড়াতাড়ি তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আমি নতুন ভিডিও করছি যাতে তাড়াতাড়ি 1Kটা হয়ে যায়। তো আজকে কোনো ব্লগ না, আজকে শুধু এইটুকুই বলবো যে আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তোমরা এই ছোট ভাইটাকে যদি একটু সাপোর্ট না করতে, হয়তো আমি 500 সাবস্ক্রাইব করতে পারতাম না। তো নিশ্চয়ই আমার ভিডিও তোমরা দেখো, তোমরা কেমন লাগে না লাগে একটু বলবে কমেন্ট করে। আর আমার ভিডিও কতদূর ছড়ালো একটু এইটুকুটা জানতে চাই আমি, আমার এইটুকুটা জানার ইচ্ছা। তো এইটুকুটা একটু বলো তোমরা যে আমার ভিডিওটা কতদূর গেছে তোমাদের কাছে। তোমরা কে কোথায় থেকে দেখো ভিডিওগুলা, তো একবার কমেন্ট করবে। তোমরা কোথা থেকে ভিডিও দেখো না দেখো একবার কমেন্ট করবে প্লিজ। তো আজকে এই পর্যন্ত, মানে আমি কিছু বলবো না আজকে, আজকে কোনো ব্লগ না, শুধু এইটুকুই বললাম যে আজকে আমার 500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এই ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করো তোমরা প্লিজ। আমি এটুকু চাইবো যে আমার ভিডিওটা একটু শেয়ার করো আর একটু সাপোর্ট করো। যেহেতু আমি নতুন, আমাকে কেউ চিনে না, তাই। আর যারা নতুন এসছো আমার ইউটিউব চ্যানেলে, যারা সাপোর্ট করেছো আমাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি ভিডিও দেখো আমার, তাদেরকে তো অসংখ্য অসংখ্য খুব ধন্যবাদ।